হ্যাঁ, কাটি আমরা কেকটা।
তো আমরা ভীষণ খুশি হই। তো আমাদের ছবিটা যে একটু অন্য ধরনের ছবি, বুড়ো বুড়িকে নিয়ে, তা সত্ত্বেও লোকের এত ভালো লেগেছে, সেটাতে ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, একই কথা, যে আমরা সত্যি সত্যি ভাবিনি যে মানুষ হলে সিনেমাটা এতটা দেখবে, যে 50 দিন অবধি আমরা টানতে পারবো গোটা জিনিসটাকে। ইনফ্যাক্ট মানে প্রথম 3 সপ্তাহ মানে এতটাই সব জায়গায় এতটাই হাউসফুল ছিল যে সেটা আমাদের সকলকে একদিকে প্রচন্ড আনন্দ দিয়েছে, কিন্তু তার সঙ্গে একটুখানি আমাদের মানে চমৎকৃতও করেছে, সারপ্রাইজও করেছে আর কি।
হ্যাঁ,
এবং সেইটারই ওপর বেস করে আমার মনে হয় এতগুলো দিনের পথ চলাটা সুবিধে হয়েছে আর কি। আর সাউথ সিটিতে বিশেষ করে টানা 50টা দিন, একদম প্রথম দিন থেকে আজকের দিন অবধি কমপ্লিট 50 ডেজ, এবং এরকম আরো বেশ কটা থিয়েটার আছে যেখানে ব্রেক পড়েনি কোনো আর কি। তো 28শে মার্চ থেকে ছবিটি হইচইতে স্ট্রিম করতে আরম্ভ করছে। তো তার আগে আমাদের মনে হলো যে আমি আর রিনাদি যদি একবার আসতে পারি দর্শকদের সামনে, তারা এত ভালোবাসা দিয়েছেন আমাদের সকলকে, এবং আমাদের বিশ্বাস যে যখন হইচইতে ছবিটি দেখানো আরম্ভ হবে, আর এই মাত্র কয়েকদিন পর থেকে, এক সপ্তাহ পর থেকে, তখন মানুষ আরো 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 ছবিটি দেখবেন, এবং যারা দেখে উঠতে পারেননি বা যারা বিদেশে থাকেন, তারা অন্য দেশে থাকেন, অন্য শহরে থাকেন, যারা দেখে উঠতে পারেননি তারা দেখতে পাবেন।
হ্যাঁ, দেখতে পারি,
সেই কারণেই একবার এই 50তম দিন এবং হইচইতে যে আসছে এটি একসঙ্গে সেলিব্রেট করার জন্য, উদযাপন করার জন্য একবার আসা,
সেলিব্রেট। অঞ্জন থাকতে পারলো না, এটা আমাদের কাছে খুব দুঃখের। ও শুটিং করছে বোলপুরে, সেই জন্য পারলো না।
সেই জন্য পারলো না।
পরমদা, এরপর নতুন কি কাজ আমরা দেখতে পাবো?
তো অনেক কিছুই সামনে অনেকগুলো রিলিজ আছে।
মানে আবার থাকবে, অঞ্জনদাও থাকবে।
দিদি থাকবে, অঞ্জন
ওরে বাবা, সেটা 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 তো ওনাদের বদান্যতা, যদি ওনারা আবার যদি লাভলি, খুব ভালো, তাহলে তো খুবই ভালো হয়।
আমি তোকে একটা গল্প দেবো।
রিনা মাসি যদি আমার, ইনফ্যাক্ট এটা বলে রাখা জরুরি, আমি আগেও বলেছি অনেকবার যে এই ছবিটি এই রাত তোমার আমারের স্ক্রিপ্টটা শেষ ফাইনাল যে চেহারাটা আমরা শুট করেছি সেটার ক্ষেত্রে রিনাদির একটা অসামান্য এবং অনেকটা অবদান আছে। তো সেই কারণে সত্যি সত্যি যদি রিনাদি একটা যদি গল্প ভেবে দেন এবং সেটা যদি আমরা করতে পারি, তার থেকে ভালো কিছু হবে না। এখানে অঞ্জনদাকে আমি সত্যি সত্যি মিস করছি। অঞ্জনদার এটার ব্যাপারে একটা এক্সপার্ট কমেন্ট থাকতো নিশ্চয়ই, কিন্তু অঞ্জনদা বিং অঞ্জনদা, অঞ্জনদা অনেকটা মানে অনেক সময় অনেক জায়গায় পাওয়া যায় না অঞ্জনদাকে, দেখতে হ্যাঁ এলিউসিভ, স্লিপ করে করে বেরিয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, অঞ্জন একটু ইলুসিভ।
বাট অঞ্জনদাও ভীষণই খুশি।
না, কিন্তু সত্যি শুটিং কিন্তু ও এসছে অনেকবার, হল ভিজিটও করেছে।
সত্যি শুট করছে, অনেকবার এসেছে, অনেকবার করেছে। ইনফ্যাক্ট মনে হয় আমার থেকেও বেশি করেছে অঞ্জনদা হল ভিজিট, এবং অত্যন্ত খুশি আমাদের মতোই অঞ্জনদা। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আজকের এই খুশির মুহূর্তটা আমাদের সঙ্গে এসে শেয়ার করে নেওয়ার জন্য।